আমি কোনো কথাই শুনতে চাই না। এই নিয়ে আপনি আগেও বাহানা দেখাইছেন, এত টাল বাহানা করলে তো হইব না। আমি আপনার তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে যদি আপনি কাজ শেষ করতে না পারেন আমি কিন্তু নিজে এখানে হস্তক্ষেপ করব। কথাটা যেন মনে থাকে। মানে
জি ম্যাডাম বলো।
এক কাপ চা নিয়ে আসো তো। বাড়ি থেকে আসার সময় তাড়াহুড়ায় চা খাই নাই, আর এখন চিল্লা চিল্লিতে মাথা ধরতেছে।
চা আনতে গেলে তো আপনারা আবার একলা রেখা যাওয়া লাগবে ম্যাডাম।
তো সমস্যা কি?
সমস্যা তো বুঝতে পারতেছেন, সোলোমান মিদ্যা ছাড়া পাইছে।
আমার মায়েরা ফেলাইবো। কেউ কাউরে খুন করতে হইলে অন্য মানুষটার প্রতি নির্দিষ্ট পরিমাণ ক্রোধ থাকা দরকার। আমার প্রতি সোলেমান মৃধার সেই রকম কোনো ক্রোধ নাই, তাই আমারে মারবো না।
ম্যাডাম আপনার এই কথার সাথে আমি একমত হইতে পারলাম না। বাড়িটা খুনিরা টাকা পাইলে যে কেউ খুন করতে পারে।
সোলেমান মৃধা ভাড়াইটা খুনি না, তার লগে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই।
শত্রু এমনি হয়ে যাবেন ম্যাডাম, বৈরম খাঁ যদি আপনারা না ছাড়ে।
সেটা দেরি আছে, অন তুমি চা নিয়ে আসলো, নাহলে কিন্তু আমার মাথা ধরে যাবে।
যাচ্ছে,
আসবো নাকি?
আরে আসো, দুই কাপ চা নিয়ে আসো, বসো।
ঠিক আছে ম্যাডাম।
বাহ, বোর্ড অফিসের বাইরে নিজের জন্য একটা অফিস বানায় ফেলাইছো। তোমারে কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, বকুলপুরের মানুষের লেগে বানাইছি। নিজের বাড়িতে তো আর থাকি না, মানুষের বাড়িতে থাকি। মানুষ বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা নিয়ে আইবো, সমাধান শুনতে আইবো। মানুষের বাড়িতে থাকি, তাই তাগু উৎপাত করতে চাই না, এর লেগে একটা ঘর ভাড়া নিছি।
বকুলপুরে একটা বাড়ি করে ফেলাইলেই তো পারো।
আগে বকুলপুরের মানুষের মনের মধ্যে বাড়ি কইরা নেই।
হুম, খুব মারফতি কথা না?
বাদ দাও, তোমার চোখ মুখ দেখে মনে হইতেছে রাইতে ভালো করে ঘুমাও নাই।
আসলে ঘুম হয়নি। রাত তিনটা পর্যন্ত দিবানন্দিনীর লগে গল্প করতে করতে চোখে ঘুম কই যে উদা হয়ে গেছে, খুঁজাই আর পাইলাম না।
তো তার হিরো কবে আইতেছে?
আরে হ্যাঁ, নায়কের কথা বাদ দাও, আগে রাজার কথা শোনো। রাজা কিন্তু ক্যাম্পে নেই, বাড়িতে নাকি কি সমস্যা হয়েছে এই কথা কয়ে ভাগছে।
চালু আছে, ও বুঝতে পারছে আর হিরোগিরি দেখাইতে পারবো না।
হ, ওইটাই হইব। আমিও দিবানন্দিনীর কাছে কইছি রাজারে জানি আর খুঁজা খাইজা ফিরায় না।
ও নিজেও মনে হয় না আড়াইব।
অহন তোমার প্রশ্নের উত্তর দি। উজ্জ্বল দা কিন্তু কাল পরশুর মধ্যেই আইব।
দিবানন্দিনী আসলে খোয়াব দেখতেছে, হাতে টাকা আছে তো মনে করতেছে টাকা দিয়া সব কিছু করা সম্ভব। শিল্প অন্য জিনিস দীপালি, শিল্প টাকায় বাঁচে না।
টাকার চিন্তা করলে কোনোদিন সৃষ্টিশীল হওয়া যাইত না, আর যদি কেউ সৃষ্টিশীল না হইতে পারে তাইলে আর কিসের শিল্পী, তাই না? যখন মানুষের কাছে অনেক টাকা পয়সা থাকে তখন কিন্তু তার মধ্যে শিল্প ভাবনা তৈরি হয় না, অভাবে শিল্প ভাবনা তৈরি হয়।
আমি বাবা এত কিছু জানি না, আমি তো আর যাত্রা করতে আসি নাই, আমি আসছি তোমার ডাকে।
কি করতে চাও কিছু ভাবছো? যেটা করতে পারবা সেইটাই করবা, আর সেইটা নিয়ে ভাববা।
হুম, সেটাই চিন্তা করতেছি কি করণ যায়। আচ্ছা, এই এলাকার মধ্যে কিছু হয়েছে নাকি? মানুষজনের কানা ঘোষা শুনতেছিলাম।
এই এলাকার একজন ভয়ঙ্কর মানুষ কাল রাতে জেল থেকে ছাড়া পাইছে,
তাই নাকি? কি নাম?
সোলেমান মৃধা। তারা নিয়েই আলোচনা করতেছে সবাই।
হুম, এর জন্যে দেখলাম এলাকার মধ্যে কেমন একটা থমথমে ভাব।
হুম, রাজা কি এমনিই চলে গেল নাকি অন্য কোনো প্ল্যান আছে ওর?
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।